আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের চিঠি ও আবেদনপত্রের উপর একটি সাজেশন দেব। তোমাদের ভিতরে অনেকেই কিন্তু এই সাজেশনটা ইতিপূর্বে অনেকবার চেয়েছো, তো আজকে আমি এটার উপরে সাজেশন দেব। তোমাদের একটা জিনিস জানতে হবে যে তোমাদের চিঠি বা আবেদনপত্রে যেটাই তুমি লেখো না কেন সেখানে কিন্তু 10টা মার্কস থাকে। তো তোমরা এখানে কিছু ভুল করার ফলে কিন্তু এখান থেকে তোমাদের যে মার্কসটা সেটা ফুল অর্জন করতে পারো না এবং দিন শেষে দেখা যায় তোমাদের এ প্লাসের যে জন্য যে মার্কসটা দরকার সেই মার্কসটা তোমরা ইজিলি অর্জন করতে পারো না। সো এক্ষেত্রে তোমরা অবশ্যই এই জিনিসটাকে গুরুত্ব দিয়ে একটু পড়বে এবং যাতে করে তুমি খুব সহজ এখান থেকে ভালো একটা মার্কস অর্জন করতে পারো সে বিষয়টা একটু লক্ষ্য রাখবে। দেখো, তোমাদের কিন্তু দুই ধরনের আসে, একটা হচ্ছে চিঠিপত্র আর একটা হচ্ছে আবেদনপত্র। তো চিঠিপত্রের ক্ষেত্রে তোমাদের জন্য আমি 6টা তোমার হচ্ছে চিঠি সাজেস্ট করেছি এবং আবেদনপত্রের জন্য বিশেষ করে এই দুইটা থেকেই বেশিরভাগ সময় ঘুরিয়ে ফিরে আসে, এই দুইটা পড়লেই এনাফ, ঠিক আছে। তো প্রথমে যেটা রেখেছি সেটা হলো এসএসসির পর তোমার পরিকল্পনা জানিয়ে বন্ধুকে তোমার হচ্ছে যে পত্রটা লিখতে হয় সেটা, এটা কিন্তু তোমাদের ইতিমধ্যে অনেকবার অনেকেরই পড়া আছে। এই ধরনের পত্র আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসে পড়ে থাকি, তো এই পত্রটা তোমরা পড়বা। তারপর হচ্ছে বিদ্যুৎ বিভ্রাটের জন্য সংবাদপত্র, এক্ষেত্রে একটু কথা বলে নিই। তোমাদের কিন্তু ইদানিং মানে রিসেন্টলি মানে বেশিরভাগ বোর্ডেই বা বেশিরভাগ পরীক্ষায় দেখা যায় তোমাদের যে সংবাদপত্রগুলো আছে এগুলো কিন্তু বেশি এসে থাকে। তো তোমরা একটু এই সংবাদপত্র মানে পড়ার ক্ষেত্রে একটু জোর দিবা এবং লেখার ধরনটা এবং লেখার গুণগত মানটার দিকে একটু লক্ষ্য রেখে তারপর হচ্ছে এগুলো যদি পড়ো তাহলে আমি আশা করি এখান থেকে তোমরা ভালো কিছু একটা আশা করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে দেখো সড়ক দুর্ঘটনা রোধে সংবাদপত্র, এই যে তোমার হচ্ছে বিদ্যুৎ বিভ্রাট, তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা, এগুলো কিন্তু প্রায় ঘুরিয়ে ফিরে আসতে আছে রিসেন্টলি। তারপর হচ্ছে কিশোর গ্যাং সংবাদপত্র, তারপর হচ্ছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সংবাদপত্র, ঐতিহাসিক স্থান পরিদর্শনে বর্ণনা দিয়ে বন্ধুকে একটা চিঠি। তাহলে দেখো তোমাদের হচ্ছে পার্সোনাল, তোমার হচ্ছে এটা হচ্ছে বন্ধুকে, এটাও বন্ধুকে, বা এটা ভাইকেও লেখা যায়, এটাও ভাইকে লেখা যায়। এগুলো হচ্ছে দুইটা হচ্ছে পার্সোনাল, বাকি চারটা কিন্তু হচ্ছে সংবাদপত্র। সংবাদপত্রে আমি বারবার বলতেছি রিসেন্টলি কিন্তু সংবাদপত্রগুলো বেশি আসে পরীক্ষায়, তাই এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার আবেদন, শিক্ষা সফর অনুমতি চেয়ে আবেদন এবং হচ্ছে প্রশংসাপত্র চেয়ে আবেদন। এই দুইটা আবেদনপত্র হচ্ছে তোমার বেশিরভাগ সময় এসে থাকে এবং এই দুইটার বাইরে তেমন একটা খুব দেয়ই না। হ্যাঁ, তাহলে তোমরা হচ্ছে আবেদনপত্র এই দুইটা আপাতত পড়ো এবং হচ্ছে চিঠির ক্ষেত্রে পার্সোনাল যে দুইটা চিঠি আছে তোমার হচ্ছে একটা হচ্ছে ঐতিহাসিক স্থান পরিদর্শন আর একটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার পরবর্তী পর তুমি যা করবা সেটা জানিয়ে তোমার বন্ধুর নিকট, এই দুইটা এবং যে চারটা সংবাদপত্র আছে এই চারটা সংবাদপত্রে অবশ্যই একটু ক্লিয়ার করে নেবে, তাহলে হবে তোমার হচ্ছে আমি আশা করি পরীক্ষা আর কোনো সমস্যা থাকবে না এবং এখান থেকে ইনশাল্লাহ তুমি একটা 100% কমন পাবে। জাস্ট লেখার ক্ষেত্রে একটু মাধুর্যতা বজায় রেখে লিখবা, লেখার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে লিখবা যেন তোমার সেটার ভিতরে কাটাছিড়া না হয়। এবং লেখার ক্ষেত্রে তোমরা যে পেজ নির্ধারণ যদি করো, এই মনে করো হচ্ছে একটা খাতার পেজ, তো এই পেজ থেকে লেখা শুরু করবা, এই পেজ থেকে লেখা শুরু করবা। যদি এই পেজের ভিতরে কাভার হয় তাহলে তো ভালো, না হলে হচ্ছে এই পেজে আসতে পারো। কিন্তু কখনোই তুমি এই পেজ থেকে শুরু করবে না, কারণ এই পেজ থেকে যদি শুরু করো তাহলে ওই পেজে লিখতে গেলে সেই পেজটা উল্টে তারপর একজন পরীক্ষককে দেখতে হয় খাতাটা, যেটা খুবই বিরক্তিকর এবং যেটা হচ্ছে নিয়মের বহির্ভূত। সো আবেদন যদি লেখো তাহলে অবশ্যই চেষ্টা করবা এক পেজের ভিতরে লেখার জন্য, কারণ আবেদন মূলত এক পেজের ভিতরেই লেখা উচিত এবং সৌন্দর্যটা ভালো থাকে। চিঠির ক্ষেত্রে তুমি এই পেজ থেকে লেখা শুরু করবা, যাতে করে তোমার হচ্ছে এই পেজ কভার হয়ে গেলেও সেটা এই পেজ পর্যন্ত আসলে সেটা হচ্ছে যেন একজন শিক্ষক পৃষ্ঠাটা উল্টিয়ে না দেখতে হয়, তোমার এখান থেকে দেখা শুরু করলে যেন সে ইজিলি এখানে এসে দেখতে পারে। তো এই বিষয়গুলো তুমি যদি একটু মাথায় রেখে তারপর হচ্ছে তোমার লেখাটা লেখো, তাহলে আমি বলবো চিঠি বা আবেদনে তোমরা খুব ভালো একটা মার্কস পাবে। সো এই জিনিস ছোটোখাটো জিনিসগুলো কিন্তু মিস্টেক আনা যাবে না, ঠিক আছে? তো আজকে ভিডিওটা যারা পুরো দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সকল ভিডিও যদি তুমি খুব তাড়াতাড়ি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।